শিক্ষকের ভুল ধরে দিল অ্যান্ড তারপরে তাকে খুন হতে হলো। হ্যাঁ, তো কি এই গল্প? তো welcome to math fact number two. এবং এইখানে আমরা সেই সমস্ত জিনিসপত্র জানবো বা শিখবো যেগুলো সচরাচর পড়াশোনার একটি বাইরে। একজন অঙ্কের টিচার ছিলেন, বিভৎস ভালো শিক্ষক তিনি। তো তিনি বলেছিলেন যে পৃথিবীর সমস্ত কিছু মূলদ সংখ্যা দিয়ে তৈরি করা যায়। একজন এসে বলল, কেন স্যার ফ্র্যাকশন আছে? বলছে, ভাই ওপরে একটা মূলদ সংখ্যা, নিচে একটা মূলদ পূর্ণ সংখ্যা, চলো ফ্র্যাকশন হয়ে গেল। বলছে স্যার দশমিক সংখ্যা। বলছে ভাই দুটো সংখ্যা মাঝখানে দশমিক বসিয়ে দাও, সংখ্যা হয়ে যাচ্ছে। তার একটা স্টুডেন্ট একদিন এসে বলল যে স্যার রুট টু কে আপনি কি বলে বলবেন, রুট থ্রি কে আপনি কি বলবেন, রুট ফাইভ কে আপনি কি বলবেন? এবং সত্যি সেটা ওই টিচারদের কাছে একটা বড় জিজ্ঞাসা চিহ্ন হয়ে গেছিল যে এইগুলোকে ওরা কিভাবে ব্যাখ্যা করবে। তো যেহেতু এটা ওরা কিছু পাচ্ছিল না, একদিন এই টেনশন নিয়ে যেতে যেতে একটা সমুদ্রের ওপর দিয়ে টিচার এবং তার কিছু সাঙ্গপাঙ্গ একসাথে যাচ্ছিলেন। তো সেই যে এই প্রশ্নটা করেছিল তাকে ধাক্কা মেরে জলে ফেলে মেরে ফেলা হয়। এবার টিচারটা কে ছিল জানো? টিচারটা ছিলেন আমাদের বিখ্যাত পাইথাগোরাস এবং স্টুডেন্টটার নাম ছিল হিপ্পাক্কাস। তো বুঝতে পারছো অঙ্কের দুনিয়ায় কত ডেঞ্জারাস ডেঞ্জারাস গল্প আছে, যেগুলো সিনেমার থেকেই বিশাল বড় ইন্টারেস্টিং। এরকম টাইপের অনেক ছোট ছোট ট্রিক বা এরকম ছোট ছোট অনেক ফ্যাক্ট জানতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং কোনো টিচারের ভুল ধরাতে যেও না, কারণ টিচারের ভুল ধরে।